ওই উবা, ওই উবা, ওই উবা।
আইজ তারে যেন গিয়া পাইমু তুকাইয়া বার করিয়া, তারে আইজ মারতেও লাগে, মাথা ফাটাইয়া আইমু আইজ আমি।
কিতা বা, কিতা অত গরম অইয়া কেনে ইতা?
অত গরম অইয়া নি। আমার মাত হুনো।
তোমার মাত হুনিয়ার, গদাও তুড়াবা পারো না।
গদা তোমারে মারতাম না।
কারে মারতায়?
আমি বান্ডা যেন বান্ডা।
হ্যাঁ।
বান্ডায় আজ থাকি 13 বছর আগে আমারে মারছে। আমি এদিন ডাক্তারো গেলাম, ব্রেনর ডাক্তারো।
হ্যাঁ।
আমারে কইছে কাজু বাদাম, কিশমিশ, এলাইচি, কিতা কিতি খাইবার লাগিন। সব আমি আনিয়া খাইছি। খাইয়া কইছে ব্রেন পাস অইবো, ইয়াদদাস্ত ঠিক রইবো। এখন আমার ইয়াদদাস্ত আইছে মাথার মাঝে, 13 বছর আগে বান্ডায় আমারে বন্দো ফালাইয়া হুতে লাগতিছে। আইজ তারে তুকাইয়া যেন গিয়া পাই আমি আইজ তারে পিটিতে লাগে।
13 বছর আগর কথা হবে মনে অইছে।
ও, আমার মনো আই গেছে তো, ডাক্তারে যেন দোয়াই দিয়া দিছে যেন।
6-7 বছর আগে তো এগুরে আমি একবার বন্দো ফালাইয়া খেছিলাম। আখতা দি দিছে, আমার কথা মনো অইছে, তুই গিয়া আমারে মারো। আচ্ছা যাও, গিয়া তারে জো করিও, পাইবা না, যাও, যাও।
চিন্তা করো কিতা?
না, চিন্তা না, যাও।
ওই, উবা।
কিতা বা, গদা লইয়া কুনবায় বা?
তোর মনো আছে নি, আজ থাকি 13 বছর আগে আমারে বন্দো ফালাইয়া খেছিসলি? মনো আছে নি?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুর কিলা
আমার ইয়াদদাস্ত আইছে, এখন তোরে আমি খেছিতে লাগে।
কিলা ইয়াদদাস্ত আইছে?
তোরে আজ আমি বলে ফালাই। ওই, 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 উবা, ওই, উবা, ওই, উবা।